What's up, guys? I have a big surprise for you. I have a new YouTube.
হিরে সোনা রূপোয় ছয়লাপ, চ্যানেল খোলামাত্রই আশ্চর্য রেকর্ড রোনাল্ডোর। মাঠে নামলেই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একাধিক রেকর্ড করেন, যা দেখতে অভ্যস্ত তার অনুরাগীরা। এবার মাঠের বাইরেও অভিনব রেকর্ড করেছেন সিআর সেভেন। মঙ্গলবার বিশে অগস্ট ইউটিউব চ্যানেল খুলেছেন পর্তুগিজ সুপারস্টার। মাত্র এক ঘন্টার মধ্যে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা দাঁড়ায় এক মিলিয়ন। একটা ফুটবল ম্যাচ হয় নব্বই মিনিটের, খেলা যদি অতিরিক্ত সময়ে না গড়ায় তাহলে। ফলে বলাই যায়, একটা ফুটবল ম্যাচ হওয়ার জন্য যা সময় লাগে তার মধ্যে সিলভার বাটন পেয়েছেন Ronaldo. শুধু রূপোতেই Ronaldo আটকে থাকার পাত্র নয়, ফলে তারপর তার হাতে এসেছে সোনা ও হিরেও। ইউটিউবের নিয়ম অনুযায়ী এক লক্ষ সাবস্ক্রাইবার হলে সিলভার প্লে বাটন পান কন্টেন্ট ক্রিয়েটাররা, দশ লক্ষ সাবস্ক্রাইবার হলে গোল্ড প্লে বাটন দেওয়া হয়, আর এক কোটি সাবস্ক্রাইবার হলে ডায়মন্ড প্লে বাটন দেওয়া হয়। একুশে অগাস্ট Ronaldo নিজের ইউটিউব চ্যানেল খুলেছিলেন। আজ তেইশে অগাস্ট। ইতিমধ্যেই তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা একত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন। তিনি তার মধ্যে আপলোড করেছেন উনিশটি ভিডিও। বাইশে আগস্ট ভারতীয় সময় অনুযায়ী ভোর তিনটে সাতচল্লিশ মিনিটে Ronaldo তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা গিয়েছে তিনি তার ছেলে মেয়েদের সামনে ইউটিউবের গোল্ডেন প্লে বাটন দেখাচ্ছেন। তার পরিবারের সকলেই যা দেখে রীতিমতো খুশি হয়ে যায়। তরতরিয়ে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়ছে, ফলে একাধিক রেকর্ডও করে চলেছেন তিনি। দ্রুত দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া চ্যানেলের তকমা পেয়েছে ur.cristiano YouTube channel. উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ায় Ronaldo এমনিতেই জনপ্রিয়। এক্স হ্যান্ডেলে তার ফলোয়ার্সের সংখ্যা একশো বারো দশমিক ছয় মিলিয়ন, ফেসবুকে তার ফলোয়ার্স একশো সত্তর মিলিয়ন, আর ইনস্টাগ্রামে রোনাল্ডোর ফলোয়ার্স ছশো ছত্রিশ মিলিয়ন।